হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা প্রথমে বলো তো তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে? আমাদের এদিকে কিন্তু খুব বৃষ্টি হয়েছে। এই দেখো, আমাদের পুকুরটা না একদম ভরে গেছে, একদম কানায় কানায় রাস্তার পাশাপাশি জল এসেই গিয়েছিল প্রায়। আর এক দুদিন হলে প্রায় বৃষ্টিতে এই পুকুরগুলো না ডুবে যেত। আর রাস্তায় আরও তো কাদা এখনও আছে। এই দেখো, মাঠঘাটে জল একদম থই থই করছিল, জানো তো। আমি ওইদিকে তেমন গিয়ে দেখিনি, কিন্তু সবাই বলছে মাঠের দিকে প্রচণ্ড জল হয়েছে। আসলে লাগাতার 2 থেকে 3 দিন বৃষ্টি হলে তো এমনই হবে, তাই না বলো? তোমরাই বলো, তোমরা কোথা থেকে দেখছো আর তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে। এই দেখো, কত বৃষ্টিতে একদম রুয়ো হয়েছিল যে কতটা জল উঠে এসেছে। ওইদিকে ওই যে মাঠের দিকে ওইদিকে একদম জলে থই থই করছে। আর যাই হোক, এতদিন কিছুটা গরম পড়েছিল জানো তো বন্ধুরা, তাই একটু বৃষ্টিতে গাছগুলোও একটু স্বস্তি পেল আর মানুষজনও একটু স্বস্তি পেল। যাই হোক, কমেছে, ভালোই হয়েছে। তোমাদের ওদিকে কি একদম ভরাডুবির মতন হয়ে গেছে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা আর তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই দেখো, আমাদের বাড়ি থেকে বেরোনোর রাস্তাটা কেমন কাদা হয়ে আছে এখনও। আজকেই হলো বৃষ্টিটা কমেছে জানো তো। আসলে বৃষ্টিতে না তোমাদেরকে ভিডিও দেওয়াই হয়নি, বৃষ্টিতে বলতে না, আমি একটু ব্যস্তই ছিলাম বলতে গেলে, শরীরটাও খুব একটু খারাপই ছিল। এই দেখো, আমি যে অপরাজিতা গাছটা লাগিয়েছিলাম জানো তো, ষাঁড় এসে সবই খেয়ে ফেলেছিল। তারপরে আবার বৃষ্টিতে এই যে কচিয়েছে গাছটা, এই দেখো কত সুন্দর সাদা সাদা অপরাজিতা ফুলগুলো ফুটেছে। তোমাদের বাড়িতে সাদা অপরাজিতা ফুল হয় নাকি ওই যে ব্লু কালার টাইপের ওই রকম অপরাজিতা গাছ ফুল হয় অপরাজিতা? তোমরা কিন্তু অবশ্যই জানাও কমেন্টে। আমার এই গাছটাই কিন্তু সাদা হয়েছে, আর ওই যে দেখো ওই গোটে হয়েছে, অনেক সুন্দর আনন্দ হয়েছে। আমি ভেবেছিলাম জানো তো গাছটা একদম বাঁচবেই না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। পুরোটাই মুড়িয়ে খেয়ে ফেলেছিল জানো তো।
আর এই যে বলেছিলাম তোমাদেরকে মোরগ ঝুটি ফুলের গাছ কত বড় হয়েছে, দেখো শুধু ফুল আসার অপেক্ষায় আছি আমি। কত বড় গাছ হয়েছে এই দেখো বন্ধুরা। তোমাদেরকে একটু দূর থেকে দেখাই, এই দেখো কত লম্বা হয়েছে গাছগুলো। আর এগুলো কি গাছ বলো তো বন্ধুরা? এগুলো কিন্তু আমলকি গাছ হয়েছে। তোমাদের বাড়িতে কাদের কাদের আমলকি গাছ আছে আর আমলকি হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আমার বাড়িতে কিন্তু এটা আপনা আপনিই হয়ে গেছে, কিভাবে আমি জানি না, হয়তো আমলকির বীজ ফেলেছিলাম সেখান থেকেই কি হয়, তোমরা কিন্তু জানলে কমেন্ট করে জানাও। কিন্তু এগুলো আমলকি গাছই হয়েছে। এই দেখো দুটো হয়েছে, আর একটা বড় টাইপের গাছ ওদিকে আছে। আর এই দেখো গাঁদা গাছগুলো কত বড় হয়েছে, ফুল ফুটবে এবার। আচ্ছা, তোমরা কি কেউ কচু গাছের ফুল দেখেছো? এই দেখো কচু গাছের ফুল, আমরা না ছোটোবেলায় নিয়ে খুব খুব খেলতাম এগুলো নিয়ে। এই দেখো কচু গাছের ফুলগুলো হলুদ কালারের হয়, কত পেয়ারা হয়েছে জানো বন্ধুরা। এই দেখো অনেক পেয়ারা হয়েছে। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। আর অবশ্যই কমেন্ট করে জানাও এরপরে তোমরা কি ভিডিও দেখতে চাও। আমার রেসিপির ভিডিওগুলো ভালো লাগছে নাকি এইরকম আমার গ্রামের পরিবেশের ভিডিওগুলো ভালো লাগে তোমাদেরকে, অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।